pattya পূর্ব থাইল্যান্ডের একটি শহর, চনবুরি প্রদেশের দ্বিতীয় বৃহত্তম শহর এবং থাইল্যান্ডের অষ্টম বৃহত্তম শহর। এটি থাইল্যান্ড উপসাগরের পূর্ব উপকূলে ব্যাংকক থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত। পাতায়াতে যেমন অনেক দর্শনীয় স্থান রয়েছে, সেই সাথে সারা বিশ্বের জনপ্রিয়তা ছিল এই কারণে যে এই জায়গায় বেশ সস্তায় ঘোরাফেরা করা যায়। খাবার থেকে শুরু করে কেনাকাটা সবই সস্তার মধ্যেই করা যেত। কিন্তু বর্তমানে সারা বিশ্বের সাথে পাল্লা দিয়ে পাতায়াতেও যেন সবকিছুর দাম নাগালের বাইরে। আজকে আমরা সেটা হাড়ে হাড়ে টের পেয়েছিলাম ঘুরতে বের হয়ে। একবেলা যদি আপনি বাজেটের মধ্যে এবং একটু স্বস্তির সাথে খেতে চান, তাহলে কোথায় গেলে সেটা খুব সহজে করতে পারবেন, আজকে থাকবে সেই কথা এই ভিডিওতে।
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাতায়াতে, থাইল্যান্ডে। তবে পাতায়ার সবাই যে সাইডটাতে চিনে, বিচ রোডের আশেপাশে, আমি ওই পাশে না, আসলে আমি যে হোটেলটা বুক করেছি এটা হচ্ছে পাতায়া থেকে জমতিং বিচের মাঝামাঝি একটা জায়গা, এটাকে প্রাতুমনাক হিল এরিয়া বলে, পাহাড়ের উপরে হোটেলটা। তো এখান থেকে খুব কাছে একটা টুরিস্ট অ্যাট্রাকশন আছে যেটার নাম হচ্ছে বিগ বুদ্ধা হিল। গোল্ডেন কালারের বিশাল বড় একটা বুদ্ধার টেম্পল, যেটা আপনি থাইল্যান্ডের বিভিন্ন জায়গায় পাবেন, ব্যাংককেও পাবেন, পাতায়াতেও পাবেন, ফুকেতেও পাবেন, because এইখানে বুদ্ধিস্ট ধর্মের অনুসারী বেশি। তো যাই হোক, আমরা এখন অলরেডি এখানে 2:30 অলমোস্ট বেজে গেছে, 2:25 বাজে। আর আমরা সকালে আসলে ব্রেকফাস্টও করিনি, ঘুমাইছিলাম, কালকে রাতে একটু দেরিতে আসছি, আশেপাশে একটু এক্সপ্লোর করেছিলাম। আর এখন আমরা যাব বিগ বুদ্ধা টেম্পলে, ওই হিল এরিয়াটাতে। আমি শুনেছি যে শুধু টুরিস্ট অ্যাট্রাকশনের সেই বুদ্ধার টেম্পলটা বা বুদ্ধার যে স্ট্যাচু ওইটাই না, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, লোকাল ফুড থেকে শুরু করে ইটালিয়ান এবং আদার যে কন্টিনেন্টাল ফুডগুলো আছে তাও নাকি ওখানে অ্যাভেলেবেল। সরি খা। পাতায়াতে হচ্ছে, পাতায়া না, পুরো থাইল্যান্ডে আপনি কয়েকটা অ্যাপ্লিকেশন পাবেন আপনার ট্যাক্সি বলেন বা মোটর বাইক বলেন, এগুলো বুক করার জন্য। তার মধ্যে আমি কম্পেয়ার করে দেখেছি গ্রাব আছে, আর আছে হচ্ছে বোল্ট। তবে গ্রাবের থেকে বোল্ট একটু সাশ্রয়ী। আপনারা দুইটাই ডাউনলোড করে রাখবেন, কম্পেয়ার করে দেখবেন যে কোনটাতে ফেয়ার কখন কম আসতেছে। বাট 99% টাইম আমি বোল্টেই কম পেয়েছি, মোটর বাইকে তো কম পেয়েছি, ইভেন কারের জন্য আমি এটাতে কম পেয়েছি। সো আমি basically most of the time বোল্টই use করি। সো এখন আমরা যাচ্ছি বিগ বুদ্ধা হিল টেম্পলে, অ্যান্ড এখান থেকে ওই পর্যন্ত আমার ভাড়া এসেছে 52 বাত, অলমোস্ট না 200 টাকা আর কি বাংলাদেশি টাকায়।
এখানে খাবার দাবারের বেশ কয়েকটা দোকান আছে, তবে দুপুর সময় হওয়াতে আমার মনে হয় লোকজন এখানে একটু কম আসে, প্রবাবলি বিকেলের দিকে বেশি আসে, যার কারণে এখানে আমি দেখতেছি যে মানুষের আনাগোনাও কম এবং খাবার দাবার স্টলে খাবার দাবারের ব্যাপার স্যাপারও কম আর কি। তারপরেও দেখি কি কি পাওয়া যায়। তো আমরা প্রথমে ভেবেছিলাম কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু খাওয়া দাওয়া করার আগে মনে হলো যে এখন লোকজন অনেক কম, গেলে একটু সুন্দর ছবি তোলা যাবে। তো আমরা আগে বিগ বুদ্ধার ওইখানে যাবো, কেউ একটা ছবি তুলবো, একটু ঘুরে দেন নিচে নেমে আমরা দেন কিছু খাওয়া দাওয়া করবো। চলেন উপরে যাওয়া যাক। আমরা এন্ট্রি চলে আসছি কাছাকাছি, আর এখানে ডোনেশন বক্স দেয়া আছে যদি কেউ কিছু ডোনেট করতে চান। এবং এই পাশে বিভিন্ন জিনিসপত্র রাখা আছে, সুভেনিয়ার, কেউ এখানে থেকে কিনতে চাইলে আর কি। এই যে আমার পাশে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা এখানে স্থাপন করা হয়েছে 1970 সালের দিকে। তবে যে টেম্পল আমরা এখন দাঁড়ায় আছি, এই টেম্পলটা স্থাপিত হয়েছে 1940 সালে। এবং এখানে যেমন মানুষ ঘুরতে আসে, ঠিক তেমনি যারা স্থানীয় আছেন, যারা বুদ্ধ ধর্ম অনুসারী আছেন, তারা এখানে কিন্তু পূজা করতেও আসে। আমরা দেখছিলাম এখানে আসার পরে কয়েকজন পূজা করতেছিল। এবং জায়গাটা যে শুধু মানে এই জন্য বিখ্যাত তা না, মানুষ এখানে বিকেল বেলার দিকে আসলে একটা পিসফুল পরিবেশ থাকে। হিলের ওপরে সুন্দর একটা বাতাস আছে, রোদও অনেক বেশি, সানস্ক্রিন আনতে মোটেও ভুলবেন না, অবশ্যই সানস্ক্রিন মেরে আসবেন। বাট বাতাসের কারণে না ওই গরমটা ওইভাবে ফিল হয় না। It looks nice. আমরা আসলে নেমে যাচ্ছি, কারণ এটা ছোট্ট একটা টেম্পল তো, এখানে বেশি সময় স্পেন্ড করার মতো তেমন কিছু না। হ্যাঁ, আপনি যদি বসে একটু পাহাড়ে রিল্যাক্স করতে চান, ওইটা আবার একটা আলাদা ব্যাপার, তাহলে এসে বসে বাতাস খেতে পারেন আর কি। আর আমার মনে হয় এদিকে বিকেলের দিকে আসলে বেশি ভালো হবে। আমরা এখন 2:30 3টা বাজে অলমোস্ট এখানে আসছি, আরো 1-1.5 ঘন্টা পরে আসলে বেশি ভালো হইতো। সদিখা,
Red coconut 70 baht.
Okay, two.
Two.
Yeah. And how much is this sausage? How much is this sausage?
Sausage for one 10 baht.
Is it chicken?
Chicken pork fish. Red.
And orange juice 30 baht.
Yeah.
এটা এখানে পর্ক আছে, তো এটা না খাই। এখানে মানে কোনটা একসাথে রাখা, তো আমরা জুসটা এটা খাই, একটা জুস নিয়ে চলে যাই। সো বেসিক্যালি আমরা খেতে চাইছিলাম, কিন্তু এখানে হচ্ছে একই সাথে এই একই কন্টেইনারে পর্ক আছে কোথাও, তো যার কারণে আমি এটা একটু অ্যাভয়েড করে যাচ্ছি। এখান থেকে কোকোনাটটা খাই। 70 বাত মানে বাংলাদেশি টাকায় 240 টাকা, আমাদের দেশে 150 টাকায় পাওয়া যায়, একটু দাম বেশি, it's okay. আর এখান থেকে অরেঞ্জের জুস নিয়ে যাবো, এটা মনে হয় ফ্রেশ অরেঞ্জ, এখন বানায় রাখছে লাইফ, ওরকমই মনে হচ্ছে না। ওকে, এখন কাপ।
ও, এটা তো নারকেল আছে তো, এই যে দেখো নারকেল আছে তো। সুইট। ওরা যেটা করে এটা হচ্ছে ঠান্ডা বরফের পানিতে ভিজায় রাখে, এবং ওই ভিজায় রাখার কারণে এটা টেস্টটা ইনহ্যান্সড হয়, বেশ ভালো লাগে খেতে। সবথেকে জিনিস হচ্ছে এইটা যেটা এখন বের করতেছে, সেসি। আমরা তো সেসি বলি নাকি? আমি তো সেসি বলি সবসময়, এটাই শুনে আসছি, মানে নরম নারকেল আর কি। পানি খাওয়ার থেকে এটা খেতে বেশি মজা লাগে। এদিকে একটা কোকোনাট আইসক্রিম পাওয়া যায় যেটা খাইতে বেশ মজা, বুঝছো? এটা খুঁজে বের করতে হবে। যে যন্ত্র দিয়ে উঠাইছে এরকম খাস খাস হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। খাওয়া দাওয়া তো এরকম করতে পারলাম না। থাইল্যান্ডে যখনই আপনি খাওয়া দাওয়া নিয়ে বিপদে পড়বেন, যে খাবার খুঁজে পাচ্ছেন না, কি খাবেন বুঝতে পারতেছেন না, বা বাজেটের মধ্যে কোনো খাবার পাচ্ছেন না, তখন এখানে একটা জায়গায় আছে রেস্কিউ করার মতো, আপনাকে মোটামুটি ঠিকঠাক খাবার দিবে, সেটা হচ্ছে 7-11। এটাতে 7-11 আমাদের একটা সুপার শপের মতো হলেও এখানে ব্যাপারটা এমন না যে শুধু আপনি ওই গ্রোসারি পাবেন। 7-11-এর ব্যাপারটা হচ্ছে এখানে খাবার দাবার থেকে শুরু করে সবই পাওয়া যায়। তো আমরা এখন হাঁটতেছি আমাদের হোটেলের দিকে, কারণ হোটেলের পাশে একটা 7-11 আছে। এখন গিয়ে 7-11 থেকে কিছু একটা নিব, ওইটা খাবো এবং সন্ধ্যার পরে হয়তো আবার বের হবো। আমরা যে 7-11টায় যাবো সেটা হচ্ছে এই যে এইটা, এইখানে রাস্তার ওই পাশে। এটা একটু বড়, আর সব 7-11-এ মোটামুটি সবকিছুই পাওয়া যায়, বাট সাইজের উপর নির্ভর করে আপনি মানে জিনিসপত্র ওইভাবে রাখা। তো চলেন যাই দেখি এখানে আপাতত লাঞ্চের জন্য কি কি খাবার আছে। এখন একমাত্র এখান থেকে খাবার কিনে খাওয়াই সবচেয়ে ইজি উপায়। চলেন যাই ভেতরে। এখানে হচ্ছে যে খাবার দাবারগুলো আছে 49 বা এটা মনে হয় 69 বা, এটা হচ্ছে খিচুড়ি আর চিকেন, এই যে, তাই না? ওদিকে খিচুড়ি আর চিকেন আছে, এদিকে চিকেনের আর অনেক আইটেম আছে। নিচে এটা কি, অনেক টাইপের খাবার দাবার আছে। তো আমরা হচ্ছে রাইস সহ কোন একটা আইটেম নিব। এই যে stir fried chicken and garlic rice মাত্র 39 বাতে। এটা দেখেন ডিম ভাজা আর ভাত বাংলাদেশি টাকায় 168 টাকা দাম। আর এটা হচ্ছে চিকেন বাংলাদেশি টাকায় 240 টাকা দাম পড়তেছে। যারা বলে যে থাইল্যান্ড অনেক ইনএক্সপেন্সিভ, সস্তা, আমি জানি না ওনারা কেন বলে। 4 টাকায় এক ভাত হয়, সো এটা মোটেও সস্তা কোনো দেশ না। এখানে স্যান্ডউইচের অভাব নাই, যে বার্গারও আছে 42 বাতে চিজি ফ্রাইড চিকেন বার্গার।
সো এটা হচ্ছে আমার রুম। ওকে, ক্লিন করতে বলছিলাম, ক্লিন করে গেছে। বাজেটের মধ্যে এটা বেশ ভালো রুম। এইখানে একটা বেডরুম, ওই পাশে একটা ব্যালকনি আছে বেশ বড় সাইজের, ব্যালকনি থেকে কোনো ভিউ নাই তেমন। একটা টেলিভিশন আছে, আর এখানে ওরা কমপ্লিমেন্টারি দুইটা পানি আর টি কফি দেয়, বাট নাইস অ্যাকচুয়ালি। তো খাবার রুমে নিয়ে আসছি, খেতে হবে আগে, খুবই ক্ষুধার্ত। আর এর থেকে বললামই তো, এর থেকে সাশ্রয়ী দামে আমি এখনো পর্যন্ত থাইল্যান্ডে খেতে পারিনি। কিছু নাইট মার্কেট আছে যেখানে গেলে আপনি স্ট্রিট ফুডগুলো এর থেকে একটু কম দামে খেতে পারবেন, but this one is also good. চলুন আগে খেয়ে দেখি খাবারটা কেমন। চলুন খাওয়া শুরু করি। ওনারা এই যে স্পুনও দিয়ে দেয় আর কি, যেহেতু আপনি খাবার কিনছেন প্লাস্টিকের। কালকে ছিল ভরপুর এখানে, মানে মেঘলা একটা দিন, হালকা পাতলা বৃষ্টির একটা আবহ ছিল এবং খুব একটা গরম ছিল না। বাট আজকে আমরা যখন বের হয়েছি তখন দেখি বেশ দুর্দান্ত গরম এখানে। দেখা যাক। আচ্ছা, যদিও আমি এটাকে খিচুড়ি বলে সম্বোধন করেছি, এটা basically yellow rice, carrot, peach আর হচ্ছে হলুদ রাইস সাথে, বাট স্মেলটা is nice. পরিমাণ খুব বেশি না, অল্পই পরিমাণ, তবে I think আমার জন্য it will be enough. কালকে আমরা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম সন্ধ্যার দিকে, যেটা আমি ভিডিও করি নাই, because খুব ক্ষুধা লাগছিল, তাড়াহুড়োতে গিয়ে খেয়ে ফেলছি। ওটা একটা জাস্ট একটা ছোট্ট একটা প্লেট, একটু রাইস, একটু চিকেন আর দুইটা রুটি। এটার দাম পড়েছিল বাংলাদেশি টাকায় 800 টাকা। পাতায়াতে স্ট্রিট ফুড ছাড়া আপনি যে কোনো জায়গায় খাবার খেতে যাবেন, it's very expensive. শুধু পাতায়া না, ব্যাংককেও সেম। ওদের টাকা হিসাব করলে মনে হয় যে ঠিক আছে, কিন্তু যখন বাংলা টাকায় কনভার্ট করে হিসাব করা যায় না, তখন বোঝা যায় যে কি পরিমাণ এক্সপেন্সিভ। তো চলেন একটু গ্রেভি নিই, জাস্ট গ্রেভিটা দিয়ে একটু বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। সুইট একটা ফ্লেভার। অবশ্যই এটা আমাদের দেশের চিকেন কারি আমরা যেভাবে খাই ওরকম অবশ্যই না, একটা সুইট ফ্লেভার, বাট অনেক ক্ষুধার্ত, খেতে আমার কাছে একদম খারাপ লাগতেছে না। মিষ্টি মিষ্টি ফ্লেভারের তরকারি আমি অনেক পছন্দ করি না আসলে বেশিরভাগ সময়, কিন্তু now it's okay. এক পিস চিকেন নিয়েছি, এই যে এক পিস চিকেন আর একটু রাইস। পানি আনতে বলে গেছি। এটা হোটেল থেকে কমপ্লিমেন্টারি প্রতিদিন 2 বোতল করে দেয়, সো কমপ্লিমেন্টারি পানি। আর এটা হচ্ছে চিজ অ্যান্ড চিকেন বার্গার। এই দেখেন ভেতরে চিজ আছে, ওরা গরম করে দিছে। বার্গারটা একটু খাওয়া যাক।
এটা দুর্দান্ত। ভেতরে যে চিকেনের প্যাটিটা দেখতে পাচ্ছেন না, এই প্যাটিটা মানে ম্যাশড করা চিকেন, দেন ওরা ওইটাকে প্যাটি বানায়ে I think হালকা ফ্রাই করে নিছে, উপরে একটু ব্রেড ক্রাম দিয়ে। আসা উপরে নিচে মেয়োনিজ আছে, উপরে চিজ আছে। এটা খেতে দুর্দান্ত, কম্বিনেশনটা ভালো আর টেস্ট অনেক ভালো এটার। আমি এখন যেটা বুঝলাম যে রাইস আইটেমের থেকে ওদের চিকেন বার্গার বা চিকেন স্যান্ডউইচ যেগুলো পাওয়া যায় it's better. যাই হোক, ভিডিওতে খাবার দাবার অবশ্য অত বেশি দেখাইতে পারি না আপনাদেরকে, তবে পরবর্তী ভিডিওটা আমি কথা দিচ্ছি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। ইভেন এই থাইল্যান্ডে আমার বেশ কিছু ফুড ব্লগ প্ল্যান করা আছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।